জর্দা সেমাই খেতে কে কে পছন্দ করেন? আমার তো জর্দা সেমাই খেতে খুবই ভালো লাগে। আর জর্দা সেমাই আজকে রান্না করেছি, কেমন হলো, কিভাবে রান্না করলাম, খুব সহজেই জর্দা সেমাই কিভাবে রান্না করবেন এটা নিয়েই আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে প্রথমে আমি ছোট ছোট দুই প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি, আর এটা আসলে লম্বা যে সেমাইগুলো সেইগুলাই। সো এখানে প্রথমে প্যাকেটের ভেতরে থাকা অবস্থায় আমরা সেমাইগুলো ভেঙে নিব, যাতে করে আমাদের পরবর্তীতে এটা ভাঙতে কোনো সমস্যা না হয়। আর যেহেতু এটা জর্দা সেমাই, এটা ভাজতে হবে, এই জন্য হচ্ছে আমাদেরকে ছোট ছোট করে টুকরো করে নিলেই ভালো হবে। দেন আমি অন্য একটা প্লেটে এবার সেমাইগুলো ঢেলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন যে কতটুকু ছোট সাইজ করে হচ্ছে আমি এখানে সেমাইটা নিয়েছি। আর এরকমই ছোট ছোট করে নিলে কিন্তু আপনারা এটা ভাজতে সুবিধা হবে, অ্যান্ড এভাবেই কিন্তু ছোট ছোট টুকরা করে নিতে হয়। দেখতে খুবই সুন্দর লাগছে। সো এখন চলে যাব চুলায়। একটা পাত্রে আমি প্রথমে কিছুটা পরিমাণ ঘি নিয়ে নিচ্ছি, যেহেতু ঘি দিয়ে ভাজলে সেমাইয়ের ঘ্রাণটা অনেক সুন্দর লাগবে। এর মধ্যে তেজপাতা এবং চারটা এলাচ নিয়ে নিলাম। আর এর মধ্যে এবার সেমাইগুলা দিয়ে খুব সুন্দরভাবে একটু ব্রাউন করে ভেজে নিব। খেয়াল রাখবেন যেন সেমাইগুলা পুড়ে না যায়, এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। সো এবার আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটা একটু কষ্টসাধ্য, বাট হচ্ছে হয়ে যাবে ট্রাই করলেই। দেন এর ভেতরে আমি কিছু নারকেল কোড়া দিয়ে দিব। নারকেল কোড়া দিয়ে খেতে আমার তো খুবই ভালো লাগে, আর যেহেতু জর্দা সেমাই, এর ভেতরে তো নারকেল কোড়াটা দিতেই হবে। সো আমি নারকেল দিয়ে এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন সে ততটুকু পরিমাণ মিষ্টি দিয়ে দিবেন, কারণ কেউ কম খায়, কেউ বেশি খায়। সো এবার হচ্ছে আমাদের কাজ হচ্ছে এখন নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া। তারপর এর ভেতরে কিছুটা পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিব, অ্যান্ড দুধ দেওয়ার ফলে এই সেমাইটা সেদ্ধ হয়ে যাবে আর এটা কিন্তু শক্ত থাকবে না। সো আমরা এবার দুধ দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, আর এইভাবে নাড়তে নাড়তে হচ্ছে আমাদের সেমাইটা একটা সময় হচ্ছে তৈরি হয়ে যাবে। জর্দা সেমাই খেতাম আমার বাবার হাতের, সে আমাদেরকে প্রতি ঈদে হচ্ছে জর্দা সেমাই এভাবে রান্না করে দিত। তখন অনেকটাই ছোট ছিলাম, রান্না বান্না পারতাম না, বাট খেতে খুবই ভালো লাগতো। আসলে আমি জর্দা সেমাই রান্না করতে পারতাম না, ইউটিউব দেখে দেখেই হচ্ছে ট্রাই করেছি। অ্যান্ড বিলিভ মি, এভাবে রান্না করে খুবই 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 মজা হয়েছিল খেতে। আমার কাছে তো অনেক ভালো লেগেছিল এই সেমাইটা খেতে। প্রথমে দুধটা যখন আপনার টেনে একদম শুকিয়ে যাবে, সেমাইটা দেখতে কিন্তু একটু আঠালো টাইপের লাগতে পারে, বাট এতে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ এই সেমাইটা কিন্তু যখন ঠান্ডা হবে তখন এটা আস্তে আস্তে ঝুরঝুরে হয়ে যাবে। প্রথমে এটাকে কিন্তু একটু কাঁটা চামচ দিয়ে একটু ছাড়িয়ে নিতে হবে। দেন কিছুক্ষণ পর ঠান্ডা হলে দেখবেন সেমাইটা একদম ঝুরঝুরে হয়ে গেছে আপনার মনের মতো। সো আপনারা যদি চান বাসায় কিন্তু ট্রাই করতে পারেন। অসম্ভব মজার এই জর্দা সেমাইটা আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনাদের কাছেও I hope ভালো লাগবে। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো থাকে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিচ্ছি।